সম্মানিত সুধী, বর্তমান সমাজে নানা রকমের দল মত অবলম্বন করার কারণেই মুসলিমরা আজকে ঢেল ভাঙা হয়ে গেছে, তারা ফুটবলের ন্যায় হয়ে গেছে। এক লাত মারে একজন আর এক দিকে যায়, আর একজন লাত মারে আর এক দিকে যায়, এরকম হয়ে গেছে। কারণ কি জানেন? আমাদের অস্তিত্ব হারিয়ে ফেলেছি। আমরা এই যে শ্রেষ্ঠ জাতি, আমরা এই যে শ্রেষ্ঠ উম্মাহ, আমরা এই যে শ্রেষ্ঠ কওম, আমরা এই যে শ্রেষ্ঠত্ব পৃথিবীর মাটিতে, এটা আমরা ভুলে গিয়েছি। তার কারণে আমরা ঠিক কচুরি পাতার ন্যায় হয়ে গেছি, আমরা খেরখুটার ন্যায় হয়ে গেছি, আমরা ফেনার ন্যায় হয়ে গেছি। ঠিক যেমন সমুদ্রের স্রোতে ফেনা যায়, খেরকুটা যায়, তার কোনো ভেরিয়েশন থাকে না, তার কোনো মর্যাদা থাকে না, নিজের ক্ষমতা সে নিজেকে সুরক্ষিত করতে পারে না। যেদিকেই স্রোত যায় সেদিকেই যায়, যেদিকেই স্রোত যায় সেদিকেই যায়। ঠিক আমাদের অবস্থা তাই। আজকে ভারতবর্ষ বলে নয়, গোটা বিশ্বের মাটিতে মুসলিমরা যদি ঐক্যবদ্ধ হয়ে থাকতো, আল্লাহ বলছেন।